সৃজন, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, প্রথমেই তোমাকে অনেক অনেক অভিনন্দন, তুমি এত ভালো রেজাল্ট করেছো।
হুম।
তো যাই হোক, তোমাকে প্রথমে জিজ্ঞাসা করবো কেমন লাগছে তোমার এত ভালো রেজাল্ট করে?
ভালোই লাগছে, আপাতত আনন্দিত।
আচ্ছা, আর টোটাল তুমি কত নম্বর পেয়েছো আর কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো একটু যদি বলো।
Total six eighty eight out of seven hundred. Maths, physical science, জিওগ্রাফিতে তিনটাতে একশো করে, ইংলিশে নাইনটি নাইনটি ফাইভ, বেঙ্গলি আর লাইফ সায়েন্সে নাইনটি সেভেন, আর হিস্ট্রিতে নাইনটি নাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, তুমি যে এই যে আহ, তুমি তো অষ্টম র্যাঙ্ক করেছো, তাই না?
হ্যাঁ,
তো তুমি আশা করেছিলে এমন রেজাল্ট হবে?
পরীক্ষা ভালো দিয়েছিলাম, বাকিটা লাকেরও কিছু ব্যাপার ছিল, তো মোটামুটি এক্সপেক্টেড ছিল যে সিক্স এইটটি প্লাস পেতে পারি, পোটেনশিয়াল আছে।
আচ্ছা আচ্ছা, আহ, কোন স্কুলে তুমি পড়াশোনা করতে?
রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির।
আচ্ছা, মালদা রামকৃষ্ণ মিশন, তাই তো? আচ্ছা, কোন সাবজেক্ট তোমার সবচেয়ে ভালো লাগে?
অঙ্ক আর কেমিস্ট্রি।
আচ্ছা, তোমার এই যে এত ভালো রেজাল্ট হয়েছে, তো তার জন্য তুমি প্রথমে কাকে ধন্যবাদ জানাবে?
প্রত্যেকেই আর কি, মেনলি বাবা মা, বিভিন্ন আর অন্যান্য অভিভাবক, তার পাশাপাশি শিক্ষক, গৃহ শিক্ষক এবং সর্বোপরি আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহারাজকে।
আচ্ছা, তো আগামী দিনে তোমার কি হওয়ার ইচ্ছে আছে?
ইঞ্জিনিয়ারিং লাইনে যাব, আইআইটি, জেইই এগুলো পরীক্ষায় বসবো।
ইঞ্জিনিয়ারিং লাইনে যাবে। আচ্ছা আচ্ছা, তো আহ, তুমি যদিও আমাদের আইহোর ছেলে, তো সেই দিক থেকে তুমি পড়াশোনা করতে ছোটোবেলা থেকে মালদায় যদিও, তো আমাদের আহ, যে সমস্ত পরীক্ষার্থীরা পরবর্তীতে, মানে বিশেষ করে আইহোর বলছি, তারপর আমি মালদা বলবো, তো পরবর্তী পরীক্ষার্থীদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
হ্যাঁ। আহ, প্রত্যেকটা সাবজেক্টকেই গুরুত্ব দিয়ে পড়তে হবে, ডেডিকেশন সহকারে পড়তে হবে যদি রা- ভালো রেজাল্ট করতে হয়। আর তার পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের পাঠ্যপুস্তকটিকে ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। আর সেলফ স্টাডি একটা গুরুত্বপূর্ণ পার্ট ভালো রেজাল্ট করা, তাই সেলফ স্টাডি যথেষ্ট টাইম নিজেদেরকে দিতে হবে। এটাই মেনলি আমার স্ট্র্যাটেজি ছিল, আর সেভাবেই টাইম ম্যানেজমেন্টটা করতে হবে। টিউশন আর টিউশন যথ অতিরিক্ত নিলে চলবে না, মেনলি প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটি যথেষ্ট। আর স্কুল রেগুলার করতে হবে, স্কুলটা অবশ্যই একটা বড় ফ্যাক্টর ভালো রেজাল্ট করার।
আচ্ছা, তুমি এই যে পড়াশোনা করতে দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
আহ, নিয়ম বাঁধা কোনো শিডিউল ছিল না, তবে মেনলি দিনে রাতে বেশি পড়তাম, আর আট নয় ঘন্টা হয়ে যেত দিনে।
আচ্ছা, তো তুমি তো শহরে থাকতে, তো সেক্ষেত্রে কি তোমার কোথাও মনে হয়েছে যে মানে আহ, শহরে অনেক সুযোগ সুবিধা রয়েছে যেটা গ্রাম থেকে করা যাবে না? মানে এই জন্যই আমি জিজ্ঞাসা করছি, আহ, অনেকেই আছে আইহোতে যারা পড়াশোনা করছে, মানে যেহেতু তোমার বাড়ি আইহোতে জন্মস্থান, সেই উদ্দেশ্যেই বলছি যে আইহোতে থেকে কি আহ, এই যে তুমি ভালো রেজাল্ট করেছো, এরকম রেজাল্ট করা কি সম্ভব কি সম্ভব নয়, তোমার মত কি?
আহ, অবশ্যই সম্ভব। বিশেষ করে রেজাল্ট যেটা সেটা মেনলি স্টুডেন্টদের ওপরই নির্ভর করে, টিচারদেরও ভূমিকা, গার্জেনদেরও ভূমিকা রয়েছে, তবে মেন যে আহ, পথিকৃৎ সেটা স্টুডেন্টই। তো স্টুডেন্ট যদি ভালো করে পরিশ্রম করে আর যদি নিয়মিত পড়াশোনা করে, পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে আমার মনে হয় যে গ্রামের স্টুডেন্টরাও শহরের স্টুডেন্টকে টেক্কা দিতে পারবে, আর তারাও ভালো রেজাল্ট করতে পারবে। মা- মাধ্যমিক অবশ্যই তাদেরও ভালো একটা পজিশন আসতে পারে।
আচ্ছা, তোমার পড়াশোনার পাশাপাশি কি ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি স্পোর্টস এর মধ্যে ক্রিকেট, তারপর ফুটবল আর চেস খেলতে ভালো লাগে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আবারও তোমাকে তোমাকে এবং তোমার মা বাবা সকলকেই অসংখ্য শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য। তোমার আগামী দিন আরও ভালো হোক, তুমি আমাদের পশ্চিমবঙ্গ তথা দেশের মুখ উজ্জ্বল করো। ধন্যবাদ অনেক তোমাকে।